এই বছর প্রথম চার মাসে হত্যাকাণ্ডের শিকার হয়েছে তেরোশো সামথিং। এর আগের বছরগুলোর সঙ্গে যদি আপনি তুলনা করেন, এই সংখ্যাটি কখনো পঞ্চান্ন, কখনো চুয়ান্ন, কখনো একান্ন, কখনো সাতচল্লিশ। আমি দু হাজার বিশ সাল থেকে চব্বিশ পর্যন্ত পরিসংখ্যান দিলাম। পঁচিশে গিয়ে প্রথম চার মাসে এটা তেরোশো সামথিং ক্রস করলো। সমকালের রিপোর্ট, এটি যে কেউ ভেরিফাই করে নিতে পারে। বাংলাদেশে আইন শৃঙ্খলার পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে এটা নিয়ে কথা বলতে আসলে এখন নতুন করে বলার কিছু নাই। আজকে আমরা সোহাগকে নিয়ে যখন আলোচনা করছি, এই হত্যাকাণ্ডটি বর্বরতার সকল সীমাকে ছাড়িয়ে গেছে। এবং সত্যি বলতে কি, ভিডিওটি আমি দেখতে পারিনি। আমি যখন একটা পর্যায়ে গিয়ে আমার মনে হয়েছে যেটা আর আমার পক্ষে দেখা সম্ভব না, সো আমি দেখিনি ভিডিওটি। কিন্তু আমি অনুমান করতে পারি এরকম নৃশংসতা আহ বোধহয় বিশ্বজিতের সঙ্গে তুলনীয়, যেটা অনেকেই তুলনা করেছেন। কিন্তু একই সঙ্গে আমি কয়েকটা প্রশ্ন আজকে রাখতে চাই। এই যে ঘটনাটি ঘটলো, এর আগে গত নয় মাস ধরে আমরা কি ধারাবাহিকভাবে দেখিনি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি কিভাবে হচ্ছে? আমরা কি দেখিনি যে একশোটার উপর মাজার ভাঙা হয়েছে? আমরা দেখেছি নারী ফুটবলারদের ফুটবল খেলা বন্ধ করার পায়তারা হয়েছে। আমরা দেখেছি নারীর পোশাকের উপর পুলিশিং হয়েছে। আমরা দেখেছি মব হয়ে বিভিন্ন বাড়িতে ঢুকে গিয়ে ex Awami League, ex M P এই পরিচয়ে, এমনকি একজন সাংসদের সাবেক স্ত্রী, তার বাড়িতেও, তিনি বিদেশে আছেন, তার খালি বাড়ি, সেই বাড়িতেও লোকজন ঢুকে গেছে। আমরা কি দেখিনি এই ঘটনাগুলো? আমরা তো দেখেছি। এর মধ্যে কয়টা ঘটনায় ব্যবস্থা নেওয়া হয়েছে? আমরা দেখেছি নারীর পোশাক নিয়ে কটূক্তি করার পরে যখন গ্রেফতার হয়েছেন এক ব্যক্তি, তাকে বরণ করে নেয়ার জন্য ফুলের মালা নিয়ে লোকজন থানার বাইরে অবস্থান করেছে। আমরা দেখেছি সাবেক সিইসি, তিনি হয়তো মৃত্যুদণ্ড পাওয়ার মতন অপরাধ করেছেন, আপনি তাকে মৃত্যুদণ্ড দেন দেশের আইন অনুযায়ী, কিন্তু আপনি তাকে জুতার মালা পরাবেন, আপনি তার গায়ে ডিম ছুড়বেন, সেটা কি হতে পারে? এটা কি সভ্য দেশে হয়? সো কোনো একটা ঘটনা না আপনি হঠাৎ করে বিচ্ছিন্নভাবে দেখলে হবে না। এই ঘটনাটি ঘটবার ঠিক একদিন আগে খুলনাতে যুব দলের এক কর্মীর পায়ের রগ কেটে মৃত্যু নিশ্চিত করা হয়েছে না? হয়েছে তো। পায়ের রগ কারা কাটে, পায়ের রগ কাটা কাদের আহ signature way of handling the opponent, আমরা কি জানি না? আমরা তো জানি। সো এখন যদি আপনি হঠাৎ করে সোহাগের ঘটনাটা নিয়ে আমরা আলোচনা করি, তাহলে মনে হয় প্রেক্ষাপটের বাইরে গিয়ে আলোচনাটা ঠিক সার্বিক আলোচনা হবে না, সর্বাঙ্গীন আলোচনা হবে না। এরপরেও প্রশ্ন আছে। প্রেক্ষাপটটা যদি আমি একপাশে সরিয়ে রাখি, ঘটনাটি ঘটেছে প্রকাশ্য দিবালোকে, কোনো রাতের অন্ধকারে না। হাজারটা মানুষ, মিটফোর্ড এলাকা কি পরিমাণ জনবহুল এলাকা, আপনি যেমন জানেন, আমরা জানি, ঢাকাবাসী সবাই জানে। সেই এলাকায় প্রকাশ্য দিবালোকে পাথর দিয়ে একটা মানুষকে থেতলে ফেলা হলো, একজনও এগিয়ে আসলো না কেন? একশো গজ দূরে আনসার ক্যাম্প, আনসার বাহিনী ওখানে ডিউটি পালন করে, তারা তখন কি করছিল? তিন হচ্ছে, বাংলাদেশে আমরা পছন্দ করি না করি একটা সরকার আছে, নির্বাচিত হোক না হোক একটা সরকার আছে, গণ অভ্যুত্থান আর বিপ্লবের মধ্যে মারামারি হোক একটা সরকার আছে, সেই সরকারের একটা স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, একটা ল এনফোর্সমেন্ট বাহিনী আছে, তারা কি করলো? এই প্রশ্নগুলোর জবাব তো সরকারকে দিতে হবে। আপনি একজন অথর্ব আহ স্বরাষ্ট্র উপদেষ্টাকে পালবেন, আপনি, আমি ওনাকে অথর্ব বলছি তার হাজারটা কারণ আছে। উনি একমাত্র উপদেষ্টা যিনি গুলির ম্যাগাজিনকে চশমা বা মোবাইলের সঙ্গে গুলিয়ে ফেলেন। মানে চশমা বা মোবাইল যেমন অতি গুরুত্বপূর্ণ কিন্তু কোনো হার্মলেস একটা আইটেম, গুলিও সম্ভবত ওনার কাছে অতি গুরুত্বপূর্ণ বাট not that harmful একটা আইটেম। ওনার ব্যর্থতার পরিচয় উনি দিয়েছেন প্রথম দিন থেকেই। এবং আমি যে পরিসংখ্যানটা দিলাম এটা জাস্ট হত্যার পরিসংখ্যান। এই পরিসংখ্যানটাই ইন্ডিকেট করে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির কি অবস্থা, বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলে যেই মানে বস্তুটা এক্সিস্ট করে সেইটার কি অবস্থা। আজকে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান একটা অত্যন্ত ভাইটাল কোয়েশ্চেন তুলেছেন। ভিডিওতে পরিষ্কার দেখা গেছে কে এই মাথা থেতলে দিয়েছে, তাকে কেন গ্রেফতার করা হচ্ছে না? আমরা তো সাধারণত আর্মস দেখলে লোকে সরে যায়, ফায়ার আর্মস দেখলে লোকে সরে যায়, ইট পাথর এগুলো লাঠি এগুলো দেখলে তো মানুষ সরে না। তাহলে ওই লোকগুলোকে কারা কন্ট্রোল করছিল যখন সোহাগের উপর অ্যাটাক হয়? কারা ওই চারপাশের মানুষদেরকে ভীতির মধ্যে রেখেছিল যে এখনো প্রথম আলোতে কথা বলতে গেলে প্রত্যক্ষদর্শীরা নাম গোপন রাখার শর্তে কথা বলছেন? তার মানে কি? ধরেন আওয়ামী লীগের সময় যুবলীগ ছাত্রলীগ পিটায় মারছে বিশ্বজিৎকে, কথার কথা, তো তখন তো সরকার আওয়ামী লীগের, সো প্রত্যক্ষদর্শীরা হয়তো অনেকে মুখ খুলতে ভয় পেয়েছে যে সরকার আওয়ামী লীগের, এখন মুখ খুললে কি না কি হয়। এই সরকারটা কাদের? এই সরকারটা কাদের যে খুনির ব্যাপারে মুখ খুলতে সাধারণ মানুষ ভয় পাচ্ছে? সেই খুনি যার হাতে কোনো ফায়ার আর্মস নাই, যার হাতে কেবল ইটের টুকরা পাথরের টুকরা আছে, সেই খুনির ব্যাপারে মুখ খুলতে প্রত্যক্ষদর্শীরা কেন ভয় পাচ্ছে? কারা ভয় দেখাচ্ছে? সরকার কেন যাকে ভিডিওতে দেখা যাচ্ছে তাকে গ্রেফতার করছে না? সরকারটা কাদের? আওয়ামী লীগের সময় আমরা জানতাম এটা আওয়ামী লীগের সরকার। আমি যদি প্রশ্ন করি ইউনূস সরকার কাদের সরকার, আমি সত্যি জানি না ইউনূস সরকার কাদের সরকার। আমি বিশেষ করে সোহাগের ঘটনার পরে আমি সত্যিই জানি না। এবং সোহাগের ঘটনাটা ঘটলো ঠিক যুবদলের একজন নেতার বা একজন কর্মীর পায়ের দুটো রগ কাটার পরে, পায়ের রগ কেটে যুবদলের কর্মীর মৃত্যু নিশ্চিতের পরদিনই সোহাগের ঘটনা ঘটলো। কেন?
হত্যা।